শায়েখ, আমার বয়স বত্রিশ, একটা বিয়ে করতে পারলাম না আমি এখনো পর্যন্ত। কি নাই শায়েখ আমার? সোফা আছে, ওয়াশিং মেশিন আছে, আমার পিছনে আলমারি আছে শায়েখ, খালি একটা বউ নাই। একটা বউয়ের অভাবে আমার জীবনটা শায়েখ। আপনি প্লিজ আমার জীবনের জন্য একটা মেসেজ ড্রপ করেন। চুপ, গুরুত্বপূর্ণ কথা, শায়েখ একটা মেসেজ ড্রপ করব। শায়েখ, শায়েখ প্লিজ।
বৃষ্টির দিনে একা থাকার যে কি কষ্ট, একমাত্র সিঙ্গেলরাই ভালো করে বুঝতে পারবে।
আহ হুম
এই তো বাইরে এখন বৃষ্টি হচ্ছে, তাই না?
হুম হুম
বৃষ্টির এক একটা ফোঁটা সিঙ্গেলদের হৃদয়ে বুলেটের মতো প্রবেশ করছে।
একদম বাপ্পারাজের গানের সিডি।
বৃষ্টির দিনে ওয়াইফ আমার জন্য খিচুড়ি রান্না করবে, অমলেট রান্না করবে, ভুনা করে আমাকে খাওয়াবে।
হ্যাঁ হুম, অমলেট রান্না করব। হ্যাঁ হ্যাঁ,
বৃষ্টির এই রাতে দুজন দুজনকে জড়িয়ে আমরা ঘুমিয়ে থাকবো।
বাহ বাহ শায়েখ কি যে বললেন।
এরকম হাজারো ফ্যান্টাসি শুধুমাত্র একটা চাকরি না পাওয়ার কারণে বাংলাদেশের অধিকাংশ যুবকরা পূরণ করতে পারছে।
হ্যাঁ হ্যাঁ, কথা সত্য।
তোমরা হতাশ হয়ে যেও না, তোমাদের জন্য একটা স্পেশাল অফার আছে।
কি কি অফার, কি অফার?
এই যে বৃষ্টির দিন এখন চলছে, রেইনি সিজন, এখন বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া,
রেনি বাবুরে, রেনি সিজন হেতে মনে ফকিরা বল ব্রিজের তলে তুমি তিরিশ দিনে ইংরেজি শিক্ষার কোর্স চালু করি তারপরে এটা শুরু করছে, কথা বুঝছো নি? হ্যাঁ শায়েখ প্লিজ।
কারণ বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে সেই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না। রেইন ড্রপ বা বৃষ্টির ফোঁটা, এটা যে সাধারণ কোনো ফোঁটা না, অনেক দামি ফোঁটা।
রেইন ড্রপ, এটা সত্য।
আল্লাহ তাআলার কাছে এই রেইন ড্রপের নিচে দাঁড়িয়ে দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ শায়েখ,
তোমরা যারা সিঙ্গেল আছো, হতাশ না হয়ে বেশি বেশি আল্লাহর কাছে এই রেইন ড্রপের নিচে দাঁড়িয়ে দোয়া করো।
রেইন ড্রপের নিচে দেখ।
আল্লাহ তাআলা যেন তোমাদেরকে চাকরির ব্যবস্থা করে দেন, রিজিকের ব্যবস্থা করে দেন এবং perfect and permanent life partner এই বৃষ্টির মতো তোমাদের লাইফেও ড্রপ করেন। এই দোয়াটা বেশি বেশি তোমরা করবে।
না, প্রিয় শায়েখ কিন্তু খুব চমৎকার কথা বলছে, এটা এটা মানতে হইব। এতে হাজার বাট পারক, টিকটকার হোক, মুখের ভিতরে লিপস্টিক লাগাই, হাতের ভিতরে মাইক ধরে পিছনে ফেক অডিয়েন্স সাজাই, হাজার ভিডিও করুক, শায়েখ কিন্তু এটা চমৎকার কথা বলে। কিন্তু শায়েখ, ইংরেজরা যখন উপমহাদেশ শাসন করবে আইছিল, আপনাদের বংশের ব্যাকগ্রাউন্ডে কি ফ্রি ভিসায় ইংলিশ শিখাইতে চলে গেছে কেন? শায়েখ আপনি আরেকটা মেসেজ ড্রপ করেন। এই যে প্রতারক প্রেমিকা যারা আছে, যে দিনে দুপুরে গুলিস্তানের পকেট মাইদের মতো পোলা বাইন্দের পকেট কাটিয়ে এলায়, তাদের জন্য আপনি একটা মেসেজ ড্রপ করেন শায়েখ। আপনি আর এভাবে করে ঘুমাই থাকিয়েন না শায়েখ। এই যুব সমাজকে আপনি কোথায় নিয়ে যাইতেছেন, কোথায় নিয়ে যাইতেছেন শায়েখ? একটাবার বলেন। আপনি এই যে জাদু মন্ত্র বানাই আপনি যে পোলা বাইন্দেরকে বুঝাইতেছেন, পোলা বাইন্দ এখন পাগল হয়ে যাবো। আমি তো ডিপ্রেশনে পড়ে গেছি শায়েখ, আমার বয়স বত্রিশ, একটা বিয়ে করতে পারলাম না আমি এখনো পর্যন্ত। কি নাই শায়েখ আমার? সোফা আছে, ওয়াশিং মেশিন আছে, আমার পিছনে আলমারি আছে শায়েখ, খালি একটা বউ নাই। একটা বউয়ের অভাবে আমার জীবনটা শায়েখ। আপনি প্লিজ আমার জীবনের জন্য একটা মেসেজ ড্রপ করেন যে আমার জীবনে কোন মেসেজটা ড্রপ করলে একটা বউ আমি পাবো শায়েখ। আমার জীবনে একটা বউ দরকার, খালি আমার না তো, আমার মতো এরকম হাজারো যুবকের জীবনে খালি একটা বউ দরকার শায়েখ।
শায়েক, আপনার গোলামের ভূত, ফাক্কা বান্দির ভূত আপনি। তোরে তোরে ভাই, তোর আমার দেখলে কেন জানি ফেসবুকটার ভিতরে আমার মাথাটা নষ্ট হয়ে যায় ভাই। একটা মজমা বসাই দিতে।
সাহেব, আর জীবনে গেলাম না, আমার একটা দোয়া করেছেন, আমি আপনার পায়ের দুলা লই পুরো ঢাকা শহরে বোতলের পিঠে লইলো, আমি গুরুম সাইকেল একটা বউ লাগবো যেতে আমি জোড়াই করি এমনি করে। কদিন পরে বালিশ এটা মামলা করিব সাহেব, এটা আয়া পদ্মা ছায়া বেলা বুঝা আছে সব ধ্বংস। এ বালিশ জড়াই দেখতে দেখতে সাহেব আজ জীবন তেমা তেমা হয়ে গেছে কই, আংরা আংরা হয়ে গেছে কই সাহেব। একটা স্পেশাল মেসেজ দেন, একটা স্পেশাল মেসেজ ড্রপ করেন যাতে বালিশ জড়াই না ধরি বউ একটা জড়াই ধরি। বত্রিশ বছর কদিন পরে সুপারি গোড়া এখন মিউজিয়ামে জমা রাখতে হবে সাহেব। আপনি প্লিজ একটা স্পেশাল মেসেজ ড্রপ করেন সাহেব, আর ভাবতেছি না। হাজারো সিঙ্গেল পোলাপাইন মেনশন দয় কোনে যাদের জীবনে।